আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি সাউথ ইন্ডিয়ান বেশ কিছু jewellery কালেকশন দেখাবো। আপনারা অনেক অনেকদিন যাবত বলতেছিলেন যে আমরা ভিডিও দেখাই না কেন, বা আমরা jewellery কালেকশন গুলা আমাদের গ্রুপে ছবি আপলোড করি না কেন। আমাদের নতুন একটা শপ ওপেন হয়েছে, আপনারা জানেন। এটা আমাদের সারা ট্রেডার্স আগের যে শপটা ছিল, দোকান নম্বর 9A, সেই দোকানটারই অপোজিটে দোকান নম্বর 17 আমাদের নতুন দোকান চালু হয়েছে। এই দোকানে বেশ কিছু নতুন কালেকশন আসছে। তো এর আগেও আমি একটা ভিডিও আপলোড করছিলাম। আজকের ভিডিও হচ্ছে আজকে যে নতুন কালেকশন গুলো আসছে সাউথ ইন্ডিয়ান, সেই কালেকশন গুলো দেখাবো। আজকের ভিডিওতে আমি বেশ কিছু ছবি তুলেও ফেলছি, আমরা গ্রুপে দিয়ে দেবো। যারা বিজনেস করেন আপনারা এই কালেকশন গুলোর ছবি পেয়ে যাবেন। যেমন এই একটা সেট আসছে, এই সেটটা কিন্তু একদম লেটেস্ট আসছে। এই সেট গুলা কিন্তু অনলাইনে 500 550 টাকা করে খুচরাতে বিক্রি করতেছে। আমাদের কাছে এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সহজে কালার নষ্ট হবে না। আপনারা 5 বছর কালার গ্যারান্টি দিয়েও বিক্রি করতে পারবেন। এগুলোর প্রাইস একদম রিজনেবলের ভিতরে থাকবে। 200, 250, 300, 350, 400, 500 এর ভিতরেই থাকবে, একদম রিজনেবলের ভিতরে থাকবে। কালার গুলো দেখেন, একদম কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, সহজে কালার নষ্ট হবে না। এগুলা কপার পলিশ অরিজিনাল রাজওয়ারি সেট। আপনারা যারা এই টাইপের সেট গুলো চাচ্ছিলেন তাদের জন্য চলে আসছে। এগুলোর পাইকারি দাম আমি ভিডিওতে বলবো না। পাইকারি দাম বললে দেখা যায় যে অনেক সময় আমাদের কাস্টমাররা সেল করতে পারে না, কারণ এগুলো খুচরাতে অনেক হাই প্রাইজে সেল করা যায়। দেখেন খুবই সুন্দর স্টোনের কাজগুলো দেখেন, খুবই নিখুঁত ভাবে করা হয়েছে। দুইটা কালার এটার মধ্যে আছে। এই ডিজাইন গুলো শুধুমাত্র আমাদের দোকানে পাবেন, চকবাজারে অন্য সকল দোকানে গুলাতে এই কালেকশন গুলো নাই। এরপরে এই একটা ডিজাইন দেখেন, সিম্পলের ভেতরে কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ঝুমকার কাজ করা আছে, সাথে স্টোনের কাজ করা, রুবি স্টোনের কাজ করার কালার গুলো কিন্তু সহজে নষ্ট হবে না। দেখেন খুবই সুন্দর এবং অনেক দামি একটা টার্সেল দেওয়া আছে। এটার ভিতরে কালার আছে, বেশ কিছু কালার আছে। সেটটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল সবুজের মাল্টি, আর একটা হচ্ছে ফুল মেরুন। মেরুন কালারটা কিন্তু কাস্টমাররা খুব পছন্দ করে, তার সাথে মাল্টি কালারও আছে। এরপরে এই একটা সেট আসছে, এই সেটটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যান্টিক কালার, অ্যান্টিকের ভিতরে একদম হাই ক্লাস যে কালারটা আছে সেটা করা হয়েছে। এগুলোর পাইকারি দাম আমি ভিডিওতে বলবো না, তবে এগুলো নিয়ে যারা বিজনেস করে আসতেছেন এতদিন যাবত তারা এগুলোর পাইকারি দাম সম্পর্কে আইডিয়া আছে। আর এগুলো খুচরাতে অনেক হাই প্রাইজে সেল করে। এগুলো যখন আপনারা WhatsApp এ আমাদেরকে নক দিবেন, আমরা এগুলোর পাইকারি দাম বলে দিব। আর যখন আপনারা দোকানে আসবেন, দোকানে এসে তো দেখে নিতে পারবেনই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar Hazi Selim tower মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম্বার হচ্ছে 17 এবং দ্বিতীয় দোকানের নাম্বার হচ্ছে 9A। আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আর WhatsApp নাম্বারটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই চোকারটা দেখেন, এটা হচ্ছে নেকলেস, সরি, এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দরভাবে কালার করা হয়েছে। আর এগুলোর কালার কিন্তু সহজে নষ্ট হয় না। অনেকে ভয় পায় যে কালার নষ্ট হয়ে যাবে, এগুলো আপনার যদি ঘরে পরেও থাকে সেক্ষেত্রেও কালার কিচ্ছু হবে না। এরপরে এই একটা সেট দেখেন, এগুলো কিন্তু আনকমন ডিজাইন। আপনারা সবসময় চেষ্টা করবেন অনলাইনে আনকমন ডিজাইন গুলো রাখার জন্য। আনকমন ডিজাইন রাখলে দেখা যায় যে কাস্টমার, আপনারা নতুন নতুন কাস্টমার পাবেন এবং ইউনিক কালেকশন গুলো রাখার ফলে আপনার পেজে সেল বেড়ে যাবে। দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে লেটেস্ট ডিজাইন। বর্তমানে 2025 সালের সব থেকে লেটেস্ট ডিজাইন গুলাই আমি নিয়ে আসছি। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু চকবাজারে না, সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। এই ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর, এগুলো একদম লেটেস্ট ডিজাইন। এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, সম্পূর্ণ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়ান প্রোডাক্ট। এতদিন যাবত ইন্ডিয়ার বর্ডার বন্ধ ছিল, যার ফলে আমাদের প্রোডাক্ট গুলো আসতেছিল না, আমরা ভিডিও করতে পারতেছিলাম না। আমি চাইতেছিলাম যে এই দোকানের কালেকশন গুলো একদম নিউ লেটেস্ট কালেকশন গুলো যেন আপনাদের দেখাইতে পারি। এই ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কালার সহজে নষ্ট হবে না। এগুলো যদি 5 বছরও কালার গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা টপ দুল আছে, যার ফলে দেখতে আরো বেশি সুন্দর লাগে। এগুলো আমরা ছবি তুলে দেবো আপনাদের, আপনারা সেই ছবিও ইউজ করে অর্ডার নিতে পারবেন। যদি চান যে প্রোডাক্ট অল্প নেবেন, 2000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। 4-5 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না, আপনারা 2000 টাকার প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। দেখেন খুবই সুন্দর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক জোস, খুব ওয়াও একটা কালেকশন। দেখেন ঝুমকা আছে ছোটর ভিতরে, আর প্রাইসটাও একদম রিজনেবলের ভিতরে রাখছি। এবার নতুন দোকান হিসাবে সব প্রোডাক্টের ভিতরে একটা ডিসকাউন্ট চলতেছে অন্যরকম। আপনারা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো পরিমাণ প্রফিটে সেল করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে আছে এবং স্টারের মতন একটা টপ দুল আসছে, যার ফলে জিনিসটা আরো বেশি জোস লাগে, অ্যাট্রাকটিভ লাগে। এরপরে এই একটা চোকার আসছে, নেকলেস আছে। এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, রাজওয়ারি পলিশের মধ্যে আছে। আপনারা অনেকদিন যাবত এই নেকলেসটার ডিমান্ড করছিলেন, এই নেকলেসটা আমি দেখাই। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু মার্কেটে এখন পর্যন্ত 450 টাকা করে বিক্রি করতেছে। শুধুমাত্র আমাদের নতুন দোকান হিসাবে এটা আমরা পাইকারিতে দিব মাত্র 300 টাকা। দেখেন খুবই সুন্দর এই নেকলেসটা, কিন্তু এর আগে অনেকে ডিমান্ড করছিলেন আপনারা যে এটা আনেন আনেন স্টক করেন, আমরা এতদিন যাবত এটা আনতে পারি নাই, এখন স্টক হয়েছে, নিতে পারেন। খুবই সুন্দর, শুধুমাত্র পাইকারিতে নিতে হবে। আপনারা যারা ব্যবসা করেন সেক্ষেত্রেই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনে নিতে গেলে মিনিমাম 2000 টাকা অর্ডার করতে হবে। আর যদি দোকানে আসেন সেক্ষেত্রে আপনার অল্প প্রোডাক্টও নিতে পারবেন। অনেকের দেখা যায় যে বাজেট কম থাকে, সেক্ষেত্রে আপনারা দোকানে এসে অল্প প্রোডাক্টও নিতে পারবেন। শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে আমরা খুচরা বিক্রি করি না। যদি খুচরা নেওয়ার ইচ্ছা থাকে, খুচরার মন মানসিকতা থাকে, যোগাযোগ করবেন না। বারবার বলে দেই আমরা যে খুচরা নেওয়ার জন্য আমাদেরকে নক করবেন না, আমরা খুচরা বিক্রি করি না।
দেখেন, আপনাদের যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরে দুইটা সেট আসছে, একটা হচ্ছে সীতাহার নেকলেস এবং খুবই সুন্দর একটা ঝুমকা। দেখেন ঝুমকাটা সিম্পল, এরকম ঝুমকাও আমরা বিক্রি করি কিন্তু 250 টাকা 300 টাকা, তার মধ্যে পুরো সেটটা আপনারা আমাদের কাছে পাইতেছেন। এরপর আরো বেশ কিছু নতুন ডিজাইন আসছে, আমি ডিজাইনগুলি যদি দেখাই, এই সাইডে দেখাও, এই ডিজাইন গুলো দেখেন, এই ডিজাইন গুলো কিন্তু একদম অরিজিনাল রাজুয়ারি পলিশ যেটা, সেটা অরিজিনালটা, এটা ডুপ্লিকেট না। এর আগে একবার আমি ভুল করছিলাম, ডুপ্লিকেটটা আপনাদের দেখাইছিলাম। তো এইবার আমাদের কাছে যেটা আছে এটা একদম অরিজিনালটা, কারণ আমাদের ইন্ডিয়া থেকে মাঝে মধ্যে ধোকাবাজি করে, ইন্ডিয়া থেকে মাল এনেও আমরা ধরা খাই, সেই প্রোডাক্ট গুলো আমরা একদম ফালাই দিতে হয়, কারণ কাস্টমারদেরকে 2 নাম্বার প্রোডাক্ট দিয়ে ধোকাবাজি করে কোনো লাভ নাই। দেখেন এই একটা ডিজাইন খুবই চমৎকার, অনলাইনে কিন্তু সুপার হিট ভাইরাল একটা কালেকশন। এটার সাথে দুল আছে, ঝুমকাটা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। আর এগুলার কালার গ্যারান্টি আছে, কালার সহজে নষ্ট হয় না। আমরা কালার গ্যারান্টি প্রোডাক্ট গুলাই বিক্রি করি। আপনারা অনলাইনে যারা প্রোডাক্ট নেবেন, লোকাল প্রোডাক্টও কিন্তু মার্কেটে পাওয়া যায়, কম দামি প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু যদি কম দামি প্রোডাক্ট কাস্টমার নেয়, কালার যদি নষ্ট হয়ে যায়, দ্বিতীয়বার কিন্তু ওই কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব না কখনোই। তো অবশ্যই চেষ্টা করবেন যে কালারফুল প্রোডাক্ট গুলো রাখার জন্য। এই একটা সীতাহার দেখেন, এটা কিন্তু লেটেস্ট ডিজাইন, বর্তমানে লেটেস্ট ডিজাইন। মোটর মালার কিন্তু বহুত ডিজাইন আছে মার্কেটে, কিন্তু এটা হচ্ছে লেটেস্ট ডিজাইনটা, খুবই সুন্দর। আর এটা কিন্তু পলিশটা এখানে কিন্তু আপনারা দেখলে বুঝবেন, এগুলো কিন্তু একটা প্লাস্টিকেরও পাওয়া যায়, এটা কিন্তু অরিজিনাল কপারেরটা। দেখেন খুবই সুন্দর কালার করা আছে এবং এটার ভিতরে কালার আছে তিনটা এবং ডিজাইন আছে দুইটা। দেখেন আমি প্রত্যেকটা কালারই দেখাই দিই, ডিজাইনই দেখাই দিই। এগুলো আপনারা WhatsApp এ যখন নক দিবেন এগুলোর ছবি পেয়ে যাবেন। আপনারা যদি ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা শুধুমাত্র ব্যবসার জন্য প্রোডাক্ট বিক্রি করে থাকি। কোয়ান্টিটি প্রোডাক্ট যদি নেওয়ার ইচ্ছা থাকে, মন মানসিকতা থাকে, সেক্ষেত্রেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে এই একটা সেট আসছে, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান কপারের ট্রেডিশনাল একটা সেট, খুবই সুন্দর কপার পলিশের কাজ করে। এটা কিন্তু অরিজিনালটা। আপনারা যদি চান এটা ডুপ্লিকেটটা নিবেন, ডুপ্লিকেটটা আমি মার্কেট থেকে কালেক্ট করে দিব। ডুপ্লিকেট একটা সেট আপনি দেখাই, খুবই জঘন্য একটা সেট। এই সেটটার কালার একদম উঠা যায়। আমি মার্কেট থেকে একজন কাস্টমার নিচে নেওয়ার পর আমার কাছে আইনা ফালাইতে হয়ে গেছে, কয় কি যে ভাই দেখেন এটা কি দিছে, পরে আমার সেটটা লয়ে গেছে, এই যে দেখেন ভেঙে গেছে। কারণ মার্কেটে যেটা আছে ওটা ডুপ্লিকেট, একটু চাপ খাইবো বা এই যে এরকম ভেঙে যাবো গা, ছুটে যাবো গা এখান থেকে। এটার কালারটি দেন, এই যে এই জায়গায় যদি ফলো করেন দেন কালার কিন্তু উঠে উঠে গেছে। আর এটা যদি দেখেন, দেখেন দুইটার কালার কিন্তু একসাথে ধরলে বুঝাই যায় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। মার্কেটে কম দামি প্রোডাক্ট আছে রে ভাই, মার্কেটে যদি ঘুরেন এরকম বহুত শত শত কপি মাল পাইয়ে যাবেন, কিন্তু আমার কাছে যেগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল। এরকম অরিজিনাল মাল খুব কম সংখ্যক মানুষ বেচে, কারণ আমরা 6 বছর যাবত ব্যবসা করতেছি অনলাইনে, দেখতেছি কাস্টমার দাম একটু বেশি হইলেও কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলা চায়। দেখেন এই একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ কপার পলিশের, এগুলা colour guarantee product, colour guarantee দিয়ে বিক্রি করতে পারবেন, খুবই সুন্দর। এরপরে এই একটা সেট আসছে, এই সেটটাও কিন্তু খুবই জোস। দেখেন ওয়াও একটা সেট, খুব সুন্দর পাথরের কাজ করা আছে এবং স্টোন গুলা কিন্তু খুবই সুন্দরভাবে লক করে বসানো আছে, যার ফলে স্টোন পরার রিস্কও নাই। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই জোস একটা কপারের সেট। এই টাইপের সেট গুলা কিন্তু 12 মহিষা খাবার, 12 মাস এই টাইপের কালেকশন গুলা চলে। এগুলা আপনারা যারা নিবেন, নিয়ে বিজনেস করতে পারবেন, অনায়াসে ভালো প্রফিট করে বিজনেস করতে পারবেন। যেই প্রোডাক্টে প্রফিট বেশি ওই প্রোডাক্ট গুলা নিবেন, ভালো প্রফিট করতে পারবেন, সামনে আরো ভালো ভালো কালেকশন উঠাইতে পারবেন। দেখেন এই একটা কালেকশন আছে, এই কালেকশনটা সিম্পল হইলেও জোস কিন্তু, খুবই সুন্দর। এটা কিন্তু এর আগে আমরা জার্মান সিলভারের টানছিলাম, এরপরে এইবার কিন্তু সাউথ ইন্ডিয়ানেরটাও নিয়ে আসছে, জার্মান সিলভারটাও আছে। এরপর আপনাদের কয়েকটা চমৎকার কালেকশন দেখাই। এই কালেকশন গুলা সচরাচর দেখা যায় না। এই যে এই একটা সেট, এগুলো রিজনেবল প্রাইসে আমরা দেবো। হোলসেল প্রাইসটা ভিডিওতে বলতে পারি না, কারণ ভিডিওতে হোলসেল প্রাইস বলে দিলে দেখা যায় যে আমাদের কাস্টমাররা সেল করতে পারে না, পরবর্তীতে সমস্যা হয়, বা আমাদের কাছেও কেউ যদি খুচরা 1-2 পিস চাইতে আসে তখন আমরা বিক্রি করতে পারি না। দেখেন পাইকারিতে এগুলো অনেক রিজনেবল প্রাইসে দিব। এই যে দেখেন খুবই সুন্দর দুইটা সেট আসছে, দুইটা কালার আসছে, খুবই জোস, কানের দুলও আছে সাথে। এরপরে এই একটা সেট দেখেন, মাথা নষ্ট করে একটা সেট, ওয়াও একটা সেট দেখেন, খুবই জোস, দেখলেই পুরো মনটা ভইরা যায়। দেখেন খুবই জোস একটা কালেকশন। এটার ভিতরে কালার আছে, বেশ কিছু কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিই। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে এই প্রোডাক্ট গুলা কুরিয়ার করে পাঠিয়ে দিব। মিনিমাম 2000 টাকা অর্ডার করতে হবে আর 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। অনেকে অ্যাডভান্স নিয়ে ভয় পান। আপনাদের একটা কথা বলবো যে আপনারা, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের একটা দোকান আছে যে যেখানে আমরা বসি সব সময়। তো আমরা যদি পলায় যাই, এই দোকানপাট সবকিছু ফালায় থেকে আপনার ওই 500 টাকা নিয়ে পলায় যাবো, এটা কখনোই হইব না। আপনারা ভয় যারা পান তারা আপনার আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, দোকানে আইসাও আপনি প্রোডাক্ট নিতে পারবেন। দোকানে আইসা আপনার 2000 না, আপনার যদি অল্প প্রোডাক্টও লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কালেকশন গুলো দেখেন, এগুলা কিন্তু অনলাইনে 500-700 টাকা করেও বিক্রি করা যায়, কারণ চমৎকার কালেকশন, এগুলো কিন্তু দেখা যায় না সচরাচর। খুবই ওয়াও একটা কালেকশন। এই যে এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চোস। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট। এগুলার কালার গ্যারান্টি খুবই ভালো, মানসম্মত প্রোডাক্ট। এগুলো আপনারা নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এরপর আমি সাউথ ইন্ডিয়ান এই একটা সীতা দেখাই। এই সীতাটা দেখেন, এটা কিন্তু খুবই জোস। দেখেন খুবই জোস ফিনিশিং গুলা দেখেন। এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে বড়টা, আর সাথে যে কানের দুলও আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এরপরে আমি কিছু সেট খোপার কাটা দেখাই, ইউনিক কিছু কালেকশন দেখাই আপনাদের। এই যে দেখেন, আমাদের কাছে সবসময় ইউনিক কালেকশন পাইবেন। এই যে এই একটা কালেকশন দেখেন, এটা কি? এটা হচ্ছে খোপার কাটা। সাউথ ইন্ডিয়ান খোপার কাটাগুলো আছে না, অনেক সময় যে মুভিগুলার ভিতরে সাউথ ইন্ডিয়ান মুভিতে নায়িকারা পরে, ওই সমস্ত কালেকশন মানুষ চায়, পাগলের মতন খুঁজে, আমাদের কাছে আছে। দেখেন খুবই সুন্দর খোপার কাটা, এগুলা নিতে পারেন। প্রাইস একদম রিজনেবলে দিব। এগুলোও কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি করে। এগুলো কিন্তু সাউথ ইন্ডিয়ান প্রোডাক্ট, কপার পলিশের। এরপরে এটার ভিতরে কালারও আছে, এই যে যেমন এখানে স্টোনের কালার গুলা চেঞ্জ হয়, পাথরের কালার গুলা চেঞ্জ হয়। আর আরেকটা ডিজাইন আসছে, আমি ডিজাইনটা দেখাই। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এগুলা কিন্তু বাংলাদেশেই প্রথম আমাদের কাছে পাইবেন। দেখেন এই ডিজাইন গুলা কিন্তু একদম লেটেস্ট, আজকেই আসছে। এই যে দেখেন, দেখতে কিন্তু খুবই জোস লাগে খোপার কাটাটা। এটা হচ্ছে খোপার কাটা। এরপরে এটার ভিতরে কালার আছে, আপনারা কালার পেয়ে যাবেন। এখানে বেশ কিছু কালার আছে। আর এটার সাথে আমি কিছু কানের দুল দেখাই, কিছু ঝুমকি দেখাই আপনাদের। ঝুমকি গুলা কিছু নতুন আসছে। এই যে এই ঝুমকি গুলা দেখেন, এই ঝুমকি গুলা কিন্তু আজকেই আসছে, একদম লেটেস্ট ডিজাইন। মার্কেটে এখন পর্যন্ত এই ঝুমকি গুলা কারো কাছে আসে নাই। খুব চমৎকার ঝুমকি। ও ওয়াও, দেখেন সাথে কিন্তু একটা টানাও আছে, আপনারা সাথে একটা টানাও পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর কান টানা সহ ঝুমকি। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা খুবই জোস। এই যে এখানে মিনার কাজ করা আছে, মিনার কাজ পেয়ে যাবেন। ঝুমকিটা দেখেন খুবই জোস। একটা লেটেস্ট কালেকশন যদি চান সারা ট্রেডার্সে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যার ফলে নতুন কালেকশন আসলে আমাদের এই চ্যানেলে আমরা আপডেট করে দেব, আপনারা আপডেট পেয়ে যাবেন। এতদিন যাবত আপডেট কম পাইছেন, এখন থেকে ভরপুর আপডেট পাইবেন আমাদের চ্যানেলে নতুন নতুন কালেকশন। আজকে তো শুধুমাত্র 5% দেখাইতেছি ভিডিওতে। এই ভিডিওটাতে যেই কালেকশন গুলো দেখতেছেন এগুলো শুধুমাত্র 5%, আরো 95% কালেকশন স্টকে আছে। এই যে এই সাইডে স্টক, এগুলি আরো বহুত স্টক আছে। এই যে এই সাইডে পুরোটা স্টক আছে। এই কালেকশন গুলা আমরা নেক্সট ভিডিও করে দেখিয়ে দিব আপনাদের। এখন আপাতত সাউথ ইন্ডিয়ানের অল্প কিছু কালেকশন দেখাই আপনাদের এই ভিডিওতে। দেখেন আপনারা দোকানে আসলে আরো কালেকশন দেখতে পারবেন। আমাদের দোকানটা হইতে পারে ছোট, মনের মতন দোকান হইব না, কিন্তু মনের মতন কালেকশন পাইবেন আমাদের কাছে। এই যে দেখেন এই একটা কালেকশন, খুব চমৎকার ইউনিক একটা কালেকশন। দেখেন টানা আছে সাথে, টানাটার কারণে আরো বেশি জোস লাগে। সিম্পল এই এক জোড়া টানাই কিন্তু 50 টাকা করে আমরা বিক্রি করি খুচরা এই পাইকারিতে। আপনারা পুরো দুল পাইতেছেন। দেখেন খুবই সুন্দর কপার পলিশ রাজওয়ারির কাজ করা, দেখেন খুবই জোস, কালার নষ্ট হবে না, এগুলা সহজে কালার নষ্ট হবে না। কাস্টমার এগুলা ইউজ করেও মজা পাইবে, আপনি সেল করেও মজা পাবেন। আর এই সমস্ত কালেকশন দেখা যায় যে থাকে না বেশি দিন, স্টক আউট হয়ে যায় অনেক তাড়াতাড়ি। তো আপনাদের বলবো যারা ভিডিওটা দেখতেছেন আপনারা অর্ডার করে দেন, পরবর্তীতে দেখবেন যে এই সমস্ত কালেকশন ফুরায় যাইব। ভিডিও দেখবেন, পছন্দ হইব, দেখবেন যে অর্ডার করতে করতে শেষ হয়ে যাবো। এই জন্য বলি যখন ভিডিওটা দেখতেছেন অর্ডার করে দেন, পরবর্তীতে নাও কিন্তু পাইতে পারেন। চমৎকার কালেকশন কিন্তু বেশি দিন থাকে না, আপনারা জানেন। আর এগুলো এক একজন দেখা যায় যে বক্সে বক্সে মাল অর্ডার করতেছে, শেষও হয়ে যাবে অনেক জলদি। এই সমস্ত কালেকশন একদম রিজনেবল প্রাইসে দিব। আপনারা WhatsApp এ যখন আমাদেরকে নক করে প্রাইস জিজ্ঞাসা করবেন, আমরা প্রাইস বলে দিব। এগুলোর প্রাইস একদম রিজনেবল আছে। আর এগুলো বর্তমানে আমাদের যে কাস্টমাররা সেল করতেছে তারা 750-800 টাকা করে এগুলো খুচরাতে সেল করতেছে, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরপরে এই একটা ডিজাইন দেখেন, এই ঝুমকিটা কিন্তু আরো বেশি জোস অন্য সমস্ত ঝুমকির থেকে। দেখেন এটা হচ্ছে নিচের ঝুমকাটা ছোট, কিন্তু উপরে যে পাশাটা না, পাশাটার লাইনটা কিন্তু খুব বড়, যার ফলে কানে পড়লে পুরো কানটা কিন্তু জুড়ে যাবে। এর মানে এই না যে কানে কিছু শোনা যাবে না। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর জালি জালি করা আছে, যার ফলে কাস্টমার পরেও আরাম পাইবো। আমাদের প্রোডাক্ট যেরকম মানসম্মত সেরকম আরামদায়ক। এরপরে আরো বেশ কিছু কালেকশন আপনাদের দেখাই। এই যে এই একটা দুল, এই যে এই দুলটা কিন্তু অলরাউন্ডার, সব সময় ভাইরাল থাকে, সব সময় এটা ডিমান্ড থাকে। আমি একটা ঝুমকা আপনাদের খুলে দেখাই, যে দেখেন এই ঝুমকাটা কিন্তু সারা বছরই কাস্টমার চায়। আপনারা অনেকে যারা অনলাইনে দেখবেন যে এটা কিন্তু অনেক আগের প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, কিন্তু রানিং প্রোডাক্ট, এখনো কাস্টমার এটার জন্য পাগল, এখনো চায় এটা কাস্টমার। দেখেন খুবই সুন্দর, আর এটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আগের থেকে কোয়ালিটি অনেক ভালো হয়েছে, আর কালার গুলো কিন্তু বেশ জোস। এই কালেকশনটাও আপনারা আগের থেকে আরো অনেক কম প্রাইসে এখন আমাদের কাছে পাবেন। এটা ফার্স্টে যখন বাংলাদেশে আমি প্রথম আনছিলাম তখন এটা 650 টাকা করেও আমি পাইকারিতে বিক্রি করছি, এখন এটা দাম একদম কমায় দিছি, এটা একদম রিজনেবলে পেয়ে যাবেন। এরপরে আমি কিছু মালা কালেকশন দেখি। ও আচ্ছা, এখানেও একটা ডিজাইন আছে। আচ্ছা, এই ডিজাইনটাও দেখা, এটা হচ্ছে স্টোনের, রুবি স্টোনের কাজ করা। এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা একটু ময়ূরের কাজ করা আছে। এগুলা ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ান যেই ট্রেডিশনাল jewellery গুলো আছে, ওরা ম্যাক্সিমাম ময়ূর এই টাইপের ইউজ করবেই ওদের দুলের ভিতরে, তা নাহলে ওদের গেট আপটা আসে না। দেখেন খুবই সুন্দর, সাথে টানা আছে। আর এরপরে আমি একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু বাংলাদেশের বর্তমানে কারো কাছে নাই, একদম ভাইরাল একটা ডিজাইন। দেখেন হাতি ডিজাইনটা, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। আমাদের কাছে সব ব্যতিক্রম পাগল পাগল কালেকশন পাইবেন, সব হলো পাগল পাগল কালেকশন। এই যে দেখেন, এরপরে এই একটা সেট আসছে, এই সেটটাও কিন্তু আমরা এর আগে অনেক হাই প্রাইসে সেল করছি, এখন কিন্তু এটার প্রাইস একদম কমায় দিছি, একদম রিজনেবল প্রাইসে দিছি। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারিতে বিক্রি করতে চান সেটাও পারবেন, আমরা আপনাদের যেই প্রাইসে দিব। আমরা হচ্ছে মাদার সেলার, অনলাইনের মাদার সেলার বর্তমানে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে দেখা যায় যে আপনারা নিজেরাও পাইকারিতে বিক্রি করতে পারবেন। কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে আপনারা এরকম একটা রেট পাইবেন আমাদের কাছে, যে এগুলো আপনারা আমাদের কাছে নিয়ে পাইকারিতে বিক্রি করতে পারবেন।
এরপরে আমি আরেকটা হাতি সেট দেখাবো। এটা হচ্ছে আজকের ভিডিওর চমক, এটাই হচ্ছে আজকের ভিডিওর চমক। এই যে দেখেন, পাগল পাগল, একদম পাগল করা কালেকশন। দেখেন খুবই জোস একটা কালেকশন। এই কালেকশন পাইবেন না অন্য কোনো জায়গায় পাইবেন না, শুধুমাত্র আমাদের দোকানেই পাবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই কালেকশন গুলা আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। এগুলোর আমি ভিডিওতে দাম বললাম না, তবে এগুলো অত হাই প্রাইস হবে না, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। যেমন 200, 300, 400, 500 এরকমের ভিতরে এই কালেকশন গুলা থাকবে। আজকে অত বেশি কালেকশন দেখাইতে পারলাম না কারণ সময় স্বল্পতার কারণে। আর আরো বেশ কিছু কালেকশন আসছে, এখানে মুলতানি কিছু নতুন দুল আসছে, তারপরে যে এখানে কিছু ঝুমকা আসছে, পাকিস্তানি কিছু দুল আসছে, তারপরে সাউথ ইন্ডিয়ানের ভিতরে কিছু টিকলি কালেকশন আসছে, যেখানে টিকলি কালেকশন আছে। তো আরো বেশ কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এই কালেকশন গুলোর ভিডিও আপনারা নেক্সট ডে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।